আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নিউ ব্যারাকপুর লেনিনগড় থেকে চুয়ান্ন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম গাঁজা সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার গভীর রাতে নিউ ব্যারাকপুর থানার পুলিশ অভিযান চালিয়ে বিলকান্দা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত চাঁদপুর লেনিনগড় এফ ব্লকের এক বাড়ি থেকে চুয়ান্ন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করে। অবৈধ গাঁজা মজুতকারী এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ভারতীয় দণ্ডবিধি এনডিপিএস আইনের কুড়ি বি এবং উনত্রিশ ধারার মামলা রুজু করা হয় আসামির বিরুদ্ধে। রবিবার উদ্ধার অবৈধ মজুদ গাঁজা সহ ধৃত যুবককে ব্যারাকপুর আদালতে নিয়ে যাওয়া হয়। রবিবার দুপুরে নিউ ব্যারাকপুর থানার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান ঘোলা এসপি তনয় চ্যাটার্জি, ছিলেন থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ আধিকারিকেরা। পুলিশ জানিয়েছে, নিউ ব্যারাকপুর থানার পুলিশের কাছে খবর আসে লেনিনগড় এফ ব্লকে এক বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত করে রাখা হয়েছে বিক্রির জন্য। শনিবার গভীর রাতে থানার বিশাল পুলিশ ঘটনাস্থলে গিয়ে তৎপরতার সাথে বাড়ির চারদিক ঘিরে আইনানুগভাবে তল্লাশি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। গাঁজা মজুতকারী এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত যুবকের নাম শান্তিরাম রায়, বয়স আঠাশ, বাবা প্রয়াত রবীন রায়। মূলত বিক্রির জন্য গাঁজা মজুত করে রাখা হয়েছিল বলে জানায় পুলিশ। উদ্ধার চুয়ান্ন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। পুলিশ তদন্তে নেমেছে এই র্যাকেটের আসল পান্ডা কারা রয়েছে, কোথা থেকে কিভাবে এত পরিমাণ গাঁজা আসল, এই কারবারের সাথে অন্য কোনো মাদক ব্যবসায়ী জড়িত আছে কিনা তদন্তে নেমেছে পুলিশ।
ব্যারাকপুর থানার আন্ডারে বিলকান্দায়, এটা হচ্ছে লেনিনগড় এফ ব্লক,
চব্বিশ ঘন্টা india টিভির বিশেষ প্রতিবেদন।
এখানে একজনের বাড়িতে খবর পাওয়া যায় যে রাত্রিবেলায় প্রচুর গাঁজা মজুত করেছে। তো সেখানে শোনার পর আমাদের খবর কনফার্ম হওয়ার পর ওখানে যাওয়া হয়। নিউ ব্যারাকপুর থানার তরফ থেকে তৎপরতা দেখিয়ে সঙ্গে সঙ্গে জায়গায় স্পটে পৌঁছানো হয়। আমাদের অফিসার জায়গায় পৌঁছয়, জায়গাটি ঘিরে ফেলে। আমরা অ্যাজ পার ল আমরাও গিয়ে পৌঁছোই এবং ওনাকে জানানো হয় যে ওনার বাড়ি সার্চ করা হবে। তখন ওনার বাড়িতে সেইভাবে সার্চ করা হয়, যেরকম প্রসেস আছে সেইভাবে করার পর ওনার বাড়ি থেকে প্রচুর পরিমাণে গাঁজা পাওয়া যায়। বেআইনি গাঁজা ওনারা মজুত করছিলেন এবং ওনারা ব্যবসা করতেন, সেই উদ্দেশ্যে ওনারা জড়ো করেছিলেন বাড়িতে। তো সেই হিসাবে আমরা ওনাদের কাছ থেকে এগুলো সব উদ্ধার করি এবং ফাইনালি উনি অ্যারেস্ট হন। এটাই হচ্ছে মেন পয়েন্ট।
কি নাম কি তার? যার
শান্তিরাম রায়, শান্তিরাম রায়ের বাড়ি।
এটা
বয়স around twenty five plus something, twenty eight.
মানে এখান থেকে কি বিক্রি করতো, মানে কোথা থেকে আসতো এগুলো, এরকম
এগুলো আন্ডার ইনভেস্টিগেশন, এগুলো আমরা দেখছি যে এরা কোথা থেকে নিয়ে আসতো, কোথা থেকে এরা মজুত করছে, এত পরিমাণ নিয়ে এসছে যখন, আমরা দেখছি সেটা ইনভেস্টিগেশন চলছে যে কিভাবে এরা মজুত করছে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে, সেই মেন র্যাকেটটাকে খোঁজার আমরা চেষ্টা করছি।
প্রাথমিক তদন্তে কি বোঝা যাচ্ছে যে উনি বিক্রি করতো, তাই তো? এখান থেকে
উনি হয়তো উনি বিক্রি করতেন, কারণ এত পরিমাণ গাঁজা যখন উনি এনেছেন তখন উনি হয়তো বিক্রি করারই উদ্দেশ্যেই উনি নিয়ে এসছেন।
আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক বাজার মূল্য অ্যারাউন্ড আমার তো যা মনে হয় তাতে আনুমানিক বাজার মূল্য এর প্রায় পাঁচ লক্ষ টাকার কাছাকাছি।
স্যার, পাশাপাশি কালকে স্যার পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবস,
হুম, পুলিশ দিবসে আমাদের সাধারণ মানুষের কাছে এটাই বার্তা যে পুলিশ সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে।
আগামীকাল।
আমরা আমাদের তরফ থেকে সদা সর্বদাই চেষ্টা করে চলেছি যাতে আপনাদের আমরা পাশে থাকতে পারি, আপনাদের বন্ধুর মতো আপনাদের সব বিষয়ে হেল্প করতে পারি। এই ধরনের গাঁজা রাখা এবং এগুলো সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া একটা জঘন্য অপরাধ। এর জন্য সমাজের সাধারণ লোকজন থেকে আরম্ভ করে যে আমাদের যুবক সমাজ, সেটা কলুষিত হচ্ছে, তারা বিভিন্নভাবে এইগুলোর অ্যাডিক্টেড হয়ে পড়ছে। পরবর্তীকালে দেখা যায় এইগুলোর ওপর পরবর্তীকালে তারাই বিভিন্ন crime এ যুক্ত হয়ে পড়ে। এগুলো হচ্ছে তার লং টার্ম এফেক্ট। তো এইগুলো থেকে প্রত্যেককে আমরা চেষ্টা করছি যাতে দূরে রাখা যায় সেই ধরনের প্রচেষ্টা এগুলো, এবং সদা সর্বদাই পুলিশ আপনাদের পাশে আছে এবং সতর্কতা, আপনারাও সতর্ক থাকুন, আমরাও আপনাদের সতর্ক করছি। এই ধরনের বিষয়ে নিজেদেরকে জড়িয়ে ফেলবেন না, এই ধরনের অ্যাডিক্টেড হয়ে পড়বেন না, এটাই আমাদের বার্তা।
স্যার, পাশাপাশি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।